দর্শক, যাদের 2 থেকে 3টি দেশ যাওয়া আছে কিংবা এর অধিক দেশ যাওয়া আছে, বাট দীর্ঘদিন যাবৎ Malaysia, Singapore, Thailand, Asia country ঘুরতেছেন, চায়না থেকে শুরু করে, বাট সেনজেন কোনো ভিসা পাচ্ছেন না, কিংবা ইউকে কিংবা ফার্স্ট ওয়ার্ল্ড যে কান্ট্রিগুলো বলে সেইগুলোর ভিসা ইস্যু হচ্ছে না, দেখা যায় নানান কারণে ভিসা রিফিউজ হচ্ছে কিংবা বেশ কিছু জটিলতায় রয়েছেন, তাদের ক্ষেত্রে সুবর্ণ সুযোগ এবং সমাধান। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান KashBon থেকে। দেশ কিংবা প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। তার আগে বলেছি, যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেনি, হিদ্দা আমাদের ইউটিউবটা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো যাই হোক, আজকের যে মূল আলোচনা, সেনজিং ভিসার জন্য কোন কোন দেশ আপনাদের জন্য ভালো হবে, যাতে 2 থেকে 3টি 5-7টি দেশ কিংবা এর থেকে অধিক দেশ যাওয়া আছে, বাট আপনি একাধিকবার জমা দিচ্ছেন সেনজিং ভিসার জন্য, বাট বারবার রিফিউজ হচ্ছে, আসলে জটিলতাটা কোথায় কিংবা প্রবলেমটা কোথায় এটা ভেবে পাচ্ছেন না, তারা কিন্তু চাইলে আমাদের মাধ্যমে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে আপনার সমস্যার সমাধানও আমরা করে দিতে পারবো ইনশাল্লাহ। এবং আপনার ফাইলপত্র যদি সব কিছু নিয়ে আসেন সেক্ষেত্রে হয়তো বা আমরা আপনাকে জানিয়ে দিতে পারবো, কিংবা রিফিউজ লেটারটা থাকে যদি
আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা 3 থেকে 5 দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব।
থাকে যে কি কারণে আপনার ভিসা হচ্ছে না। তো এখন নতুন করে ভিসা হবে কিনা কিংবা কোন দেশের রেশিও ভালো, এই দুইটা কোশ্চেনের অ্যান্সার আমি আপনাকে দিব। যে আসলে দেখুন, নতুন করে অবশ্যই ভিসা ইস্যু হচ্ছে, বাট তুলনামূলকভাবে একটু কম। তো অনেকে জানতে চান যে আসলে ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রির জন্য দিব, আসলে কোন দেশের এম্বাসিতে আমি আমার ভিসাটা সাবমিট করলে ভালো হয়। তাদের ক্ষেত্রে বলবো আপনি চাইলে ফিনল্যান্ডে দিতে পারেন। That means আপনার যদি কয়েকটা দেশ ভিজিট থাকে এবং ব্যাংক ব্যালেন্স ভালো থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি দিতে পারেন। আর যদি আপনার ফাইলটা একটু দুর্বল হয় কিংবা একটু লো কোয়ালিটির হয় সেক্ষেত্রে কিন্তু আইসল্যান্ডও আপনি চয়েস করতে পারেন। অনেকে জানতে চান কী কী ডকুমেন্ট লাগবে, এটা আমাদের ভিডিওতে বলা আছে, A to Z আপনি পাবেন ইনশাআল্লাহ। তো আমি বেসিক যে ডকুমেন্টগুলো লাগবে, পাসপোর্ট ছবি, ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক সলভেন্সি এবং ট্যাক্স রিটার্ন এবং ইন্স্যুরেন্স করে ফাইলটা আমরাই সাজিয়ে গুছিয়ে দিতে পারবো। এবং অনেকে জানতে চান টাইমটা মাত্র 10 থেকে 15 দিনের মধ্যে হয়ে যাবে এবং এই হচ্ছে বিষয়। তবে অনেকে জানতে চান যে ভাইয়া রেশিওটা কীরকম, যে রেশিওটা আমরা কিভাবে বুঝি। আমরা প্রতিনিয়ত আপনারা জানেন যে সেনজিংয়ের জন্য জমা করে থাকি। তো যেই এম্বাসিগুলো বা যেই দেশগুলোর ভিসা রেশিওটা একটু বেশি পাওয়া যায়, ধরেন আমরা 50টা ভিসা জমা করেছি কিংবা 10টা জমা করেছি, বাট ওই কান্ট্রির ভিসাটা বেশি পেয়েছে কিংবা রিফিউজ হয়েছে, সেক্ষেত্রে সেই গণনা অনুযায়ী। এর বাইরেও আপনি যদি অন্যান্য দেশের ভিসা করাবেন বলে ভাবছেন সেটাও আমাদের কাছ থেকে আপনি হেল্প নিতে পারেন। এবং অ্যাট the same টাইমে আপনি ইউএসের ভিসাও কিন্তু তারা যদি আপনি করতে চান সেটাও পসিবল। বাট ইউএস এম্বাসি থেকে কিন্তু প্রতিনিয়ত তারা একটা চার্ট দেয় বা সার্কুলার দিয়ে থাকে যে আসলে এই মাসে কতগুলো ভিসার জন্য অ্যাপ্লাই হয়েছে, কতজন ভিসা পেয়েছে। এইভাবে প্রতিটা এম্বাসি আসলে দিয়ে থাকে। তো সেখান থেকে আসলে রেশিওটা বের করা হয় যে আসলে কোন দেশ বা কোন কান্ট্রির জন্য জমা দিলে আপনার ভিসাটা হওয়ার পসিবিলিটিটা অনেকটাই বেশি থাকবে। তো সেই দেশগুলোতে যদি আপনি জমা করেন সেক্ষেত্রে কিন্তু আপনার ভিসা হওয়ার চান্সটা অনেকটাই বেড়ে যাবে। তো প্রিয় দর্শক, আপনারা যারা ভিজিট ভিসা করাতে চাচ্ছেন, প্যাকেজ ট্যুর কিংবা অন্য কোনো সার্ভিস নিতে চাচ্ছেন, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করলে আপনি একটু জানতে পারবেন। তো প্রিয় দর্শক, আজ বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আবারও কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং অ্যাট the same time আপনি চাইলে আমাদের ফেসবুক পেজটিতে ফলো দিয়ে আমাদের সাথে সবসময় কানেক্টেড থাকতে পারেন। তো thank you so much, আবারও দেখা হবে, আবারও কথা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান KashBon থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট, স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যেই টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।